গার্ডেনরিচে বাড়ি ভেঙে এখনো অবধি 9 জনের মৃত্যু হয়েছে, বহু মানুষ আহত হয়ে চিকিৎসাধীন। গার্ডেনরিচে বহুতল ভেঙে মৃত্যু হয়েছে মুর্শিদাবাদের ভগবানগোলার নির্মাণ শ্রমিক নাসিমউদ্দিন শেখের। তার মৃতদেহ বাড়ি এসে পৌঁছতেই কান্নায় ভেঙে পড়ে মৃতের পরিবার। ঠিকাদারের শাস্তির দাবি জানিয়েছে তারা। এই ঘটনার অন্যতম নায়ক ফিরহাদ হাকিম, তাকে অবিলম্বে গ্রেফতার করা হোক, এমনই জোরালো দাবি তোলেন অধীর চৌধুরী। জানা যায়, 22 দিন আগে গার্ডেন রিচের বহুতল নির্মাণের কাজে গিয়েছিল নাসিম উদ্দিন শেখ। সে রবিবার রাতে সেই নির্মীয়মান বিল্ডিং এর তিনতলায় ঘুমিয়েছিল, আর সেই রাতেই নির্মীয়মান বিল্ডিংটি ভেঙে পড়ে এবং মৃত্যু হয় নাসিম উদ্দিন শেখের। এ বিষয়ে অধীর চৌধুরী সোমবার সাংবাদিক বৈঠককে মারাত্মক অভিযোগ করে বলেন, গোটা রাজ্য জুড়ে প্রমোটারি চক্র চলছে। তৃণমূলের মেরে খাওয়া জায়গা হলো প্রমোটারি ও জমি লুট। মমতা বন্দ্যোপাধ্যায় সুযোগ দিয়েছেন তৃণমূল নেতাদের মেরে খাওয়ার জন্য, এমনই তীব্র কটাক্ষ করেছেন কংগ্রেস নেতা অধীর চৌধুরী।
আমার লাশ কটার স্বামীর সাথে হয়েছিল, আমাকে দিতে চাইলো টাকা, আর তোমার মা কুঠে গেলছে? আমি বললাম আমার মা নাই, রাঁধতে গেলছে। আমার মা রাঁধতে গেছে বেটা রে, আমার পেটে দুঃখ লাগে গেছে রে আমার মা। তোমার মা আসলে টাকা তুলে লিও তোমরা দুই বহিনে 500 500 করে রে। আমি রাগ করে বললো টাকা লিব না খো, তক্তাওয়ালা টাকা চাইছে। আমি বললাম আমার টাকাটা দিয়ে দিও তুমি তক্তাওয়ালাকে, তুমি কেন ও কেন বলছো? একতার খোলার সময়তে রোজা খুলে টুলে ফোন করেছিল। 22 দিন হলো আজ, 22 দিন হলো। ওই বিল্ডিং এ কাজ করতো। আল্লাহ রে, তিনতলায় বলে শুয়েছিল রে, শুয়েছিল। আমার তিনটে ছেলে মেয়ে রে, পেটে দিয়ে এখন চারটে রে। আমার নাম জেসমিনা খাতুন রে, নাসিমুদ্দিন খাতুন রে। আমার ছেলেগুলো রে। আমি ঠিকাদারের শাস্তি চাই, আমি ঠিকাদারের শাস্তি চাই রে। আমার এই ছেলেগুলোকে কে দেখবে রে? আমার কাকে দিয়ে গেল রে? কার লাগে চলে গেল রে? আমি ঠিকাদারের শাস্তি চাই রে। আমার দুনিয়া থেকে চলে গেল, আমার সব হারিয়ে গেল রে আমার রে।
ওখানে যে দেখলাম বিল্ডিং ভেঙে পড়েছিল, বিল্ডিং পুরো উপরে পড়েছিল, তার মানে কেটে কেটে বার করছিল সবকে। একেও তিনতলা থেকে তার মানে তলে কেটে বার করলো, দিয়ে সব লাশ বার করে নিয়ে এলো হসপিটাল।
আমার নাম জাকির।
ওখানে গিয়েছিলেন?
হ্যাঁ।
ফোন করেছিল, দিয়ে ফোন করে ওখানে গেলাম, ছাদ পড়ে গেছে বললে, দিয়ে ছাদে মরে গেছে। দিয়ে দেখলাম ছাদ হেনে বাহির করলে ছাদ কাটে।
যে মারা গেছে কে হয়?
নাসিম আমার বেটা হয়।
এই কতদিন আগে কাজে গিয়েছে?
এই 22 দিন হলো, 21 দিন।
কার সাইডে?
নজরুল।
ক্যামেরার দিকে তাকান, এই দিকে তাকান, রনির দিকে তাকান।
নজরুল।
এই যে আপনার ছেলের ছেলে মেয়ে কটা?
ছেলে মেয়ে দুটো আর একটা ছেলে।
পেটে আছে? পেটে আছে?
পেটে আছে।
পেটে একটা, চারটে।
আপনার নাম?
আঞ্জিল শেখ।
কোথায় বাড়ি?
শোকননগর।
এবং ভগবানগোলারও একজন আছে, যে 10 জন মারা গিয়েছে তার মধ্যে একজন ভগবানগোলার রাজমিস্ত্রি।
মুর্শিদাবাদ জেলা তো পরিযায়ী শ্রমিকদের কারখানা, কিছু পান আর না পান মুর্শিদাবাদ জেলায় পরিযায়ী শ্রমিক পাবেন। সে আরব দুনিয়া হোক, সে ভারতবর্ষের যে কোনো রাজ্য হোক, কলকাতা হোক, সব জায়গাতে পরিযায়ী শ্রমিক পাবেন। আর বেশিরভাগ জায়গাতে পরিযায়ী শ্রমিকদের একটা বড় অংশ তারা নির্মাণ কার্যে সামিল হয়। যে কোনো বড় বড় বিল্ডিংয়ের নির্মাণ কার্যে খুঁজে দেখবেন মুর্শিদাবাদ, মালদা আছে। পরিকল্পিতভাবে কলকাতা শহর যে আর তৈরি হচ্ছে না, সেখানে যে অসাধু উপায়ে দুর্নীতি করে একদম সরাসরি পয়সা খেয়ে, যাকে বলে পয়সা খেয়ে মানুষের ভবিষ্যৎ নিয়ে ছিনিবিনি খেলছে, এটা আজকে না দীর্ঘদিনের দাবি আমাদের। সারা কলকাতা শহরে ব্যাঙের ছাতার মতন গজিয়ে উঠছে বহুতল বাড়ি। শুধু কলকাতা কেন, সারা পশ্চিমবঙ্গের তৃণমূল পার্টির নেতাদের রোজগারের এটা একটা বিরাট উপায়। সে মিউনিসিপ্যালিটি হোক, সে কর্পোরেশনই হোক, সে যাই হোক, সারা পশ্চিমবঙ্গ জুড়ে তৃণমূল নেতাদের মেরে খাওয়ার একটা বড় হাতিয়ারের নাম প্রমোটারি আর জমি লুট। জমি লুট আর প্রমোটারি, দিদি এই দুটো সুযোগ দিয়েছে বাংলার তৃণমূলের নেতাদের মেরে খাওয়ার জন্যে। সবাই যখন মেরে খাচ্ছে, মেয়র সাহেব সে কি বসে থাকবে? সেও বসে থাকবে না। তাই তার পাড়ায় তার নিজের চোখের সামনে আইনকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে যা খুশি তাই করেছে। 9টা মানুষের মৃত্যু, আরও কত মৃত্যু হবে জানি না, মৃত্যুর মিছিল চলছে। আমি যদি সত্যিকারের মমতা ব্যানার্জির নৈতিকতা বলে কোনো বোধ থাকতো, এখনই ওখানকার মেয়রকে তাড়িয়ে দিয়ে গ্রেপ্তার করা উচিত ছিল। হ্যাঁ, ক্রাইম করেছে, ক্রাইম। এই যে মানুষগুলোর মৃত্যু হয়েছে তার জন্য যদি কেউ দায়ী থাকে তার নাম মেয়র ফিরহাদ হাকিম। এত বড় অভিযোগ করছি আমি, এটা এক ধরনের খুন, এক ধরনের হত্যা। তাদের বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হবে না? যাদের দায়িত্বে আজকে কলকাতা শহর, যার পাড়ায় মাল্টি স্টোরের বিল্ডিং উঠছে, নিয়মকে আইনকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে ভদ্রতা থাকলে, নৈতিকতা থাকলে তার এখনই পদ থাকা উচিত ছিল। আর বাংলার মুখ্যমন্ত্রী উচিত ছিল ঘাড় ধরে মেয়রের পদ থেকে নামিয়ে গ্রেপ্তার করে জেলে ভরে দেওয়া। এই মৃত্যুর জন্যে, রমজানের মাসে এই মৃত্যুর জন্য দায়ী ফিরহাদ হাকিম। পবিত্র রমজান মাসে এতগুলো মানুষের জীবন কেড়ে নিল ফিরহাদ হাকিম।